হেভি মানের যেটা miyako ব্র্যান্ড রুম হিটার নিয়ে আসলাম, যেটা ডাবল ফ্যানের রুম হিটার।
মধ্যে আর রুমটা ফুল টেম্পার
এটা হচ্ছে অটো লেয়ার, যেটা সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে রুমটা গরম হবে।
আর শীতকালে
এক হাজার ওয়াট দুই হাজার ওয়াট ইউজ করতে পারেন। অটো মুভিং, একটা ধাক্কা দিয়ে ফালাই দিলে অটো অটো বন্ধ হয়ে যাবে, কোনো রিস্কের কোনো কিছু নাই।
ধরনের
দুই হাজার ওয়াটের miyako ব্র্যান্ডের রুম হিটার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন।
যেটা
আজকে আপনাদের জন্য শীত তো চলে আসলো, তো এখন সবারই কম বেশ রুম হিটার দরকার, বৃদ্ধ মা বাবা যারা আছে বা ছোট বেবি যাদের আছে, সেই জন্য আজকে শীত শুরু হওয়ার আগেই আজকে রুম হিটার নিয়ে আসলাম, তাও miyako ব্র্যান্ডের। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে এ হান্ড্রেড চ্যানেল, যা আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number চারশো বারো। ইনবক্সের নাম্বার তো স্ক্রিনের নাম্বার, সেই সাথে যোগাযোগ করতে পারবেন।
আজকে
যে রুম হিটার গুলো নিয়ে আসলাম সবচেয়ে হেভি মানের, যেটা miyako ব্র্যান্ড, বাংলাদেশে তো একটা নাম্বার ওয়ান বলবো এক কথা। miyako ব্র্যান্ডের কিন্তু সব প্রোডাক্ট অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আজকে যেটা দুই হাজার ওয়াটের মধ্যে রুম হিটার নিয়ে আসলাম, যেটা ডাবল ফ্যানের রুম হিটার। এটা ফ্যান কিন্তু দুইটা ফ্যানের ডাবল রুম হিটার, আর দ্রুত গতিতে রুমটা গরম হবে। আর এটা হচ্ছে অটো লেয়ার, যেটা রুম ফুল টেম্পারেচার দিয়ে রাখলে রুমটা সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে রুমটা গরম হবে। তো এটা নিয়মটা হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে বারো মাসের ফ্যান ইউজ করতে পারবেন, এক হাজার ওয়াট দুই হাজার ওয়াট, দুইটা দুই হাজার ওয়াট, এক হাজার ওয়াট ইউজ করতে পারবেন, দুই হাজার ওয়াট ইউজ করতে পারবেন। আর ফার্স্ট টাইমে ফ্যানটাও যদি ইউজ করতে পারবেন, এটা গরমকালে ফ্যানও ইউজ করতে পারবেন আপনি, আর শীতকালে এক হাজার ওয়াট দুই হাজার ওয়াট ইউজ করতে পারবেন। অটো মুভিং, আর এটা মুভিং হবে এই যে অটো মুভিংটা থেকে। আর অটো বার্নার, যদি বাচ্চারা যদি ধরেন একটা ধাক্কা দিয়ে ফালাই দিলে অটো অটো বন্ধ হয়ে যাবে, কোনো রিস্কের কোনো কিছু নাই। দুই হাজার ওয়াটের miyako ব্র্যান্ডের রুম হিটার।
মিটার
এটা হচ্ছে অটো লেয়ার আছে, অটো টেম্পারেচার দেওয়া আছে। রুমের মধ্যে যদি অটো দশ সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট, সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে দুই হাজার ওয়াটটা ফুললি গরম হয়ে যাবে।
গরম হবে।
আর এটাও কিন্তু ফার্স্ট টাইম ফ্যান ইউজ করতে পারবেন, এক হাজার ওয়াট দুই হাজার ওয়াট ওসিল করতে পারবেন, মানে হচ্ছে মুভিংটা করতে পারবেন ফুল টেম্পারেচার। যখন ফুল টেম্পারেচার দেবেন, এটার ক্ষেত্রে বলবো, এটার ক্ষেত্রে বলবো দুই হাজার ওয়াটের ক্ষেত্রে বলবো, ধরুন রুমটা অটো যদি সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট দিয়ে রাখলেন, সেক্ষেত্রে অটো আপনার বন্ধ হয়ে যাবে। আবার যখন রুমটা ঠান্ডা, মানে রুমটা একটু হালকা ঠান্ডা হয়ে যাবে, তখন অটো বার্নার মানে অটোটা রুমটা হিট নিয়ে নিবে। এই সিস্টেমে দুই হাজার পঁচিশের মধ্যে আমরা miyako room heater নিয়ে আসলাম। ফার্স্ট টাইমে ফ্যান, তারপরে এক হাজার ওয়াট, তারপরে দুই হাজার ওয়াট, সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে গরম হয়ে যাবে। এটা সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে গরম হয়ে যাবে। এটাও কিন্তু দুই হাজার ওয়াট, আর প্রত্যেকটা মুভিং হবে। এক কথা প্রত্যেকটা মুভিং হবে, আমি মুভিং হবে, এই যে এখন মুভিং আছে, প্রত্যেকটা মুভিং হবে।
এই যে প্রত্যেকটা দেখেন
মানে আপনি আলাদা করে যে কোনো জায়গায় ট্রান্সফার করতে হবে বা কোনো দিকে ঘোরাতে হবে তা না। মানে এখন একটা কথা হচ্ছে এই রুম হিটার গুলা কিন্তু বছরে একবারই চলে, সবার সবচেয়ে বড় কথা হচ্ছে শীত, শীতের সময় সবচেয়ে বেশি চলার কারণ যাদের বৃদ্ধ মা বাবা আছে তাদের জন্য, যারা ছোট বেবি আছে তাদের জন্য এই রুম হিটার গুলো কিন্তু দ্রুত গতিতে দেখেন এখন রুম হিটার চলছে, মানে সর্বোচ্চ এত বড় একটা রুম আমার সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে রুমটা গরম হয়ে যাবে। এটা হচ্ছে দুই হাজার ওয়াট, আর এটা হচ্ছে পনেরোশো ওয়াট। এই লালটা হচ্ছে পনেরোশো। এটার মধ্যে কিন্তু আপনার অটো বার্নার আছে, যেটা অটো বন্ধ হয়ে যায়, যদি বাচ্চারা যদি ধাক্কা দিয়ে ফেলে দিলে কোনো সমস্যা নাই, এটা অটো বন্ধ হয়ে যাবে। এটারও ফুল রুম টেম্পারেচার দেওয়া আছে, এদিকে ফুল, মিডিয়াম, হাই তিনটে স্পিডে আপনি ইউজ করতে পারবেন। এই হচ্ছে সাতশো সাতশো পঞ্চাশ, ফার্স্ট টাইম হচ্ছে ফ্যান, তারপর সাতশো পঞ্চাশ ওয়াট, তারপর হচ্ছে পনেরোশো ওয়াট। এটারও কিন্তু অটো বার্নার আছে, এটারও কিন্তু মুভিং এর সুইচটা এদিকে। মিয়াকো পনেরোশো ওয়াট, এটাও কিন্তু মুভিং হবে। আর প্রত্যেকটা মুভিং হবে দুই হাজার ওয়াট, পনেরোশো ওয়াট। এবার বলি এই যে দুই হাজার ওয়াটটা ফোর ইন ওয়ান, এটা হচ্ছে ফোর ইন ওয়ান ভাবে আপনি ইউজ করতে পারবেন। এটা মডেল নাম্বার সিক্স জিরো টু, চারশো স্কোয়ার ফিটের রুম হিটার, সর্বোচ্চ চারশো স্কোয়ার দশ থেকে পনেরো মিনিট থেকে বিশ মিনিট এর মধ্যে এটা হয়ে যাবে। আর এটা হচ্ছে সর্বোচ্চ দশ মিনিটের মধ্যে রুম গরম। দুই হাজার ওয়াট ডাবল ফ্যানের two zero six eight, two zero six eight double fan ceramic কয়েলের। এটা কিন্তু ফ্যান হিটার না ভাইজান, দুই হাজার পঁচিশের মধ্যে সিরামিক কয়েলের রুম হিটার নিয়ে আসলাম। আর আজকে যে ফ্যানগুলো রুম হিটার গুলোর মধ্যে এটা হচ্ছে দশ ten M M red colour, এটা হচ্ছে রুম হিটার সিরামিকের, প্রত্যেকটাই কিন্তু আপনার সিরামিক কয়েলের রুম হিটার। আর এটা হচ্ছে এটা থেকে পনেরো থেকে বিশ মিনিট, বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে রুম অনেক গরম হয়ে যাবে, সবচেয়ে বড় কথা হচ্ছে। আর এগুলো প্রত্যেকটার সাথে সাত বছরের ওয়ারেন্টি কার্ডটা তো অবশ্যই বুঝে নেবেন। আপনি আমার থেকে নেন আর যার থেকে নেন, প্রত্যেকটার সাথে সাত বছরের ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। আপনি দুই হাজার ওয়াট নেন, পনেরোশো ওয়াট নেন, জিডি নেন, সাত বছর ওয়ারেন্টি। তো আজকে যে ধামাকাটা পাই, ওরিয়েন্ট সবসময় কিন্তু সবার আগে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে, ভালো মানের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে। সিরামিক কয়েলের রুম হিটার নিয়ে আসলাম, যেটা বাজারে এই প্রথম ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে মাত্র নিয়ে আসলো সিরামিক কয়েলের, সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে রুম গরম হয়ে যাবে। আর সিরামিকের কয়েলের রুম হিটার গুলা কিন্তু দ্রুত গতিতে মানে রুমটা গরম হবে। তো আজকে যে ফ্যানের রুম হিটারটা দিব ধামাকা প্রাইস ডাবল, যে ডাবল কয়েলেরটা, যেটা ডাবল ফ্যানের রুম হিটার বলবো, ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার একশো টাকা। পাঁচ হাজার একশো টাকার মধ্যে রুম হিটারটা পাবেন, ধামাকা প্রাইস, অফার থাকবে সাত দিনের জন্য। আর এটা সাত বছরের ওয়ারেন্টি কার্ডটা তো অবশ্যই বুঝে নেবেন, আপনি আমার থেকে নেন না যাতে প্রত্যেকটার সাথে সাত বছরের একটা ওয়ারেন্টি কার্ড বুঝে নেবেন। আর এটা হচ্ছে ফোর ইন ওয়ান যেটা বলবো বলবো যেটা সিরামিক কয়েলের মাত্র পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা। পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকার মধ্যে সাত বছর ওয়ারেন্টি পাবেন, দ্রুত গতিতে রুমটা গরম হবে সিরামিক কয়েলের। আর এটা হচ্ছে টেন এম যেটা, ধামাকা প্রাইস দেবো মাত্র সীমিত সময়ের জন্য, সাত দিনের একটা অফার থাকবে মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। বিয়াল্লিশশো পঞ্চাশ টাকার মধ্যে রুম হিটার পাবেন সিরামিক কয়েলের মিয়াকো ব্র্যান্ডের সাত বছরের ওয়ারেন্টি। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকা বাংলাদেশের চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি। অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে দিতে পারবেন। আর এই ফ্যানগুলোর নিয়ম কিভাবে চালাবেন সেটা কিন্তু দেখা দিচ্ছি। আপনি এক হাজার ওয়াট ইউজ করতে পারবেন, দুই হাজার ওয়াট ইউজ করতে পারবেন, সাতশো পঞ্চাশ দ্রুত গতিতে যদি রুম গরম করতে চান মিয়াকো ব্র্যান্ডের নেন।
স্কোয়ার ফুট করতে পারবেন।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।